মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস উপলক্ষে কুষ্ঠ রোগ নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিশেষ কর্মসূচি শুরু করল জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য দপ্তর। শুক্রবার সকালে জেলা সদর থেকে প্রচার ট্যাবলো বের করা হয়েছে, যা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে সাধারণ মানুষের কাছে সচেতনতার বার্তা পৌঁছে দিয়েছে। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল কুষ্ঠ রোগ সম্পর্কে ভ্রান্ত ধারণা দূর করা এবং রোগীদের প্রতি সামাজিক বৈষম্য ও ভেদাভেদ বন্ধ করা। জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে নার্সিং কলেজের ছাত্রীরা পথনাটকের মাধ্যমে কুষ্ঠরোগের লক্ষণ, চিকিৎসা ও প্রতিরোধ সম্পর্কে সহজ ভাষায় বার্তা দিয়েছেন। তারা জানিয়েছেন, কুষ্ঠরোগ সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য এবং সময় মতো চিকিৎসা শুরু করলে কোনো স্থায়ী ক্ষতিও হয় না। তবুও সমাজে ভুল ধারণার কারণে অনেক রোগী আজও অবহেলিত ও সামাজিক বঞ্চনার শিকার হন। স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা জানিয়েছেন, মহাত্মা গান্ধীর আদর্শ অনুসরণ করেই মানবিকতা, সমতা ও সহমর্মিতার বার্তা ছড়িয়ে দিতে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। ভবিষ্যতেও এমন সচেতনতামূলক উদ্যোগ চলবে বলেও জানানো হয়েছে।
কি ওপেনিং হলো এবং কেন এটা, কোথায় কোথায় কিভাবে পরিষেবা পাওয়া যাবে?
ডেপুটি টু ম্যাডামের সঙ্গেও কথা, টু ম্যাডামের সঙ্গে না, আজকে এই যে তিরিশে জানুয়ারি মানে আমাদের মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস, এটা প্রতি বছরই এটা এই কুষ্ঠের বিরুদ্ধে আমাদের যে লড়াই সেটা মনে করানোর জন্যে, সকলকে সচেতন করানোর জন্যে এটা সরকারি তরফে করা হয়।
একটু বলুন কি ওপেনিং হলো?
এই বছরে আরও বিশেষ করে এই যে আপনারা জানেন স্পর্শ, যেটা মানে আমাদের স্পর্শের মাধ্যমে কোনোভাবেই যে লেপ্রোসি ছড়ায় না, মানুষের সঙ্গে সংস্পর্শ, এমনি যেটা সংস্পর্শ খুব গভীর সংস্পর্শ ছাড়া এটা কোনোদিনই ছড়ায় না, সেই কথাটা বলা এবং মানুষের সঙ্গে বৈষম্য যাতে কোনো রকম না হয় যাদের লেপ্রোসি হয়েছে। তার থেকেও বড় কথা স্টিগমা, যেটা আমাদের সমাজের মধ্যে ছিল, যে মানুষ মনে করতেন যে লেপ্রোসি হয়েছে মানে সেই মানুষটারই কোনো দোষ আছে। এটা তো একটা ইনফেকশন, এক ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন, মাইকোব্যাকটেরিয়াম লেপ্রি দ্বারা হয়। এই যে জিনিসটা যেহেতু ডিফর্মিটি তৈরি করে বিভিন্ন ধরনের আমাদের চামড়া এবং মুখ, তারপরে হাত পা আঙুল ইত্যাদির ডিফর্মিটি তৈরি হয়, সেই জিনিসটার জন্য মানুষের মধ্যে একটা বৈষম্যর সৃষ্টি হয়। সেইটাও আমরা জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজের তরফে এই প্রতি বছর প্রায় সাত বছরের ওপর আমরা এই জিনিসটা করে চলেছি। এখানকার চারটি জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে পেশেন্টরা আসেন এবং এই বছরও বারো তেরো চোদ্দো তিন দিন আমরা এই অপারেশনগুলো করা হবে। রিকনস্ট্রাকটিভ সার্জারি বা আরসিএস ক্যাম্প যেটা বলা হয়, সেটা এই জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজে করা হবে। সরকারি মাধ্যমে আমরা যে তিরিশ জনের অন্তত এবারেও অপারেশন করা হবে, এটার জন্য সকলকে আহ্বানও জানাবো, যদি কারোর জানা থাকে এই ধরনের অসুবিধার কথা, সেটা যদি আমাদের জেলা স্বাস্থ্য দপ্তরে জানানো হয় তাহলে তাদের কিন্তু আমরা অপারেশন করে সেই ডিফর্মিটি থেকে মুক্তি দেওয়ার চেষ্টা করব।
আজকে একটা ভ্যান ওপেনিং হলো।
স্যার, এটা কোথায় কোথায় ঘুরবে?
নিশ্চয়ই এই যে ট্যাবলো যেটা যাবে, এটা সচেতনতামূলক যে সমস্ত বার্তা রয়েছে, সরকারি বার্তা, সেইগুলো নিয়ে বিভিন্ন জায়গায় আমাদের শহরে এবং শহরাঞ্চলে তারা সেটা।